সারাদিন পড়তেছো, সারাদিন সারা রাত পড়ার পরে ম্যাডামের কাছে যাওয়ার পরে দেখা যাচ্ছে আইটেম টেবিলে যে খুব একটা বেশি আউটপুট দিতে পারতেছো না, বা পড়ে আসছো অনেকবার, সেম জিনিসটাই সেম অ্যান্সারটা তুমি অনেকবার পড়ছো, বাট ওই জড়তার কারণে হুট করে দেখবা ম্যাডাম ধরলে তুমি ভুলে গেছো। এই সমস্যাটা ম্যাক্সিমামের হয় এবং এটা খুব বেশি অ্যাবনর্মাল যে সমস্যা তা না, এটা অনেকের হয় এবং অনেকেই এটা থেকে ওভারকাম করে আসতে পারে। তো
হ্যাঁ সবুজ, মেডিকেলে এসে সকলের যে ধরনের সমস্যাটা প্রথমে ফেস করতে হয় সেটা হচ্ছে তারা অনেকেই দেখা যাচ্ছে অনেক বেশি পড়াশোনা করছে, কিন্তু তার আইটেম সেভাবে সে ক্লিয়ার করতে পারছে না এবং এই বিষয়ে সে যথেষ্ট অসন্তুষ্ট। এক্ষেত্রে আসলে কি করা উচিত বা কি করণীয় আসলে?
আচ্ছা, প্রথমত হচ্ছে যে যারা মেডিকেল আসে, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে হয় কি যে ম্যাক্সিমাম আমরা বাংলা মিডিয়াম থেকে আসি। তো বাংলা মিডিয়াম থেকে আসার পরে মেডিকেলের পড়াশোনা তো অনেক ভাস্ট, অনেক বড়। সো বাংলা মিডিয়াম থেকে আসার পরে সমস্যাটা যেটা হয় যে শুরুতে এসে কোপ আপ করতে পারে না, যেহেতু টার্মগুলো নতুন, টার্মগুলো কঠিন, সো শুরুতে এসে কিন্তু ওইভাবে কোপ আপ করতে পারে না। সো সেই ক্ষেত্রে সমস্যাগুলো বেশি হয়। এবং আরেকটা জিনিস হচ্ছে যে যেহেতু একটা অনেক বড় একটা সিলেবাস এবং এর আগে তোমরা বাংলায় পড়ে আসছো, তো সেই ক্ষেত্রে সমস্যাটা হয় কি, সমস্যা তুমি আসার পরে অনেক জিনিস বোঝো না, না বুঝে পড়ো, কতটুকু লাগবে সেই জিনিসগুলো বোঝো না। এবং অনেক সময় হয় কি যে তুমি দেখা যাচ্ছে একা একা পড়তে যাও। তো নর্মালি মেডিকেলের যে ব্যাপারগুলো, যে তুমি একা পড়ে কিন্তু কাভার করতে পারবে না। নর্মালি তোমার হচ্ছে যদি তুমি ভালো করতে চাও, অনেকে আবার একা পড়ে করতে পারে, যারা অনেক ট্যালেন্ট বা অনেক ভালো পড়াশোনা করে, এরকম যে টেকনিক্যালি পড়ে, তারা কিন্তু অনেকে একা কাভার করতে পারে। বাট যাদের এই সমস্যাটা হচ্ছে যে মনে করো সারাদিন পড়তেছো, সারাদিন সারা রাত পড়ার পরে ম্যাডামের কাছে যাওয়ার পরে দেখা যাচ্ছে আইটেম টেবিলে যে খুব একটা বেশি আউটপুট দিতে পারতেছো না, বা ওইভাবে দেখা যাচ্ছে হতাশাজনক মানে পারফরমেন্স থাকতেছে, তুমি নিজের কাছে সন্তুষ্ট না যে তুমি তোমার কাছেই যেন মনে হচ্ছে যে তুমি পারতেছো না। তো এই ক্ষেত্রে হলে কি করবে তুমি? শুরুতে প্রথমত তোমার একটা রিডিং পার্টনার চয়েস করতে হবে। কারণ হচ্ছে রিডিং পার্টনার নিয়ে তুমি যদি পড়ো, তুমি নর্মাল পড়া যে পড়াটা তোমার হচ্ছে যে দেখা যাচ্ছে যে 1 ঘন্টায় পড়তেছো, রিডিং পার্টনারকে নিয়ে পড়লে তুমি দেখতেছো যে সে পড়াটা 30 মিনিটে কাভার করতে পারবা। সো এটা একটা অ্যাডভান্টেজ যে তুমি মনে করো বলার আমাদের যে প্রবলেমটা হয় যে আইটেম টেবিলে যে বলতে পারতেছো না, বা ভাইভাতে যে কার্ডের ভাইবা বলো, টার্মের ভাইভাতে বলো, যে দেখবা যে আটকায় যাচ্ছ, বা তুমি পড়ে আসছো অনেকবার, সেম জিনিসটাই সেম অ্যান্সারটা তুমি অনেকবার পড়ছো, বাট ওই জড়তার কারণে হুট করে দেখবা ম্যাডাম ধরলে তুমি ভুলে গেছো। এই সমস্যাটা ম্যাক্সিমামের হয় এবং এটা খুব বেশি অ্যাবনর্মাল যে সমস্যা তা না, এটা অনেকের হয় এবং অনেকেই এটা থেকে ওভারকাম করে আসতে পারে। তো এটার ক্ষেত্রে তুমি যদি রিডিং পার্টনার নিয়ে পড়ো, তো রিডিং পার্টনার মনে করো যে তুমি একটা জিনিস যখন নিজে পড়বা দেখবা তুমি বুঝে পড়তেছো না, হুট করে শুরু থেকে মুখস্থ করতেছো বা ইয়ে করতেছো।
ঠিক আছে, সেটাও মানলাম তুমি বুঝে পড়ছো, কিন্তু এখানে মেন সমস্যাটা হয় কি জানো, যে তুমি পড়ার পরে সেই জিনিসটা তুমি বলার অভ্যাসটা থাকতেছে না। তুমি নিজে নিজে পড়ে গেছো, হয়তো রিটার্ন দিলে তুমি লিখে ফাটিয়ে দেবা দেখবা, কিন্তু ভাইভাতে গেলে পারতেছো না। কারণ কি, তোমার বলার অভ্যাসটা নাই। এখন হচ্ছে এই ক্ষেত্রে তোমার সবচেয়ে বড় যে কাজটা করতে হবে বা সবচেয়ে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা রিডিং পার্টনার নিতে হবে, অবশ্যই তাকে পড়ার দিতে হবে। একা একা কখনো তুমি ভালো আউটপুট দিতে পারবে না, এটা হচ্ছে প্রথম কথা। তোমার রিডিং পার্টনার ম্যান্ডেটরি লাগবে। যারা এই প্রবলেমটা ফেস করতেছো তারা অবশ্যই এই একটা রিডিং পার্টনার নিয়ে পড়বে এবং রিডিং পার্টনারটা চয়েস করো তোমার থেকে যে একটু ভালো পারে, আর এরকম যদি কাউকে নিতে পারো তাহলে ভালো। কারণ তুমি যখন পড়তে যাবা তোমাকে বুঝায় দিবে যে এই জিনিসটা এইভাবে পড়, এই জিনিসটা এইভাবে পড়। তাহলে সমস্যা সুবিধাটা হবে কি, সুবিধাটা হচ্ছে যে তুমি বুঝতে পারলা, বুঝার পরে তুমি পড়াশোনা শুরু করলা, এটা একটা, তাহলে দেখবে তাড়াতাড়ি হচ্ছে। এবার আসো রিডিং পার্টনার, যখন তুমি পড়াটা দিবা, দেওয়ার পরে একবার দিলা পড়াটা, আবার শুনবা, তো শুনলে হয় কি অনেক জিনিস মনে থাকে। তোমাকে যখন কোশ্চেন করবে তুমি বলা শোনা এই দুটার মধ্যে যখন থাকবা তখন দেখবা যে তুমি কোশ্চেন করলে তুমি অ্যান্সার করতে পারতেছো। বাট যখন তুমি দেখবা যে আলটিমেটলি তুমি একা পড়ছো, কাউকে বলো নাই বা পড়া শোনো নাই, সেক্ষেত্রে তুমি পারবা না। এটা হচ্ছে আরেকটা পয়েন্ট। তারপরে হচ্ছে যে রিডিং পার্টনার নিলে, মনে করো একদিন তোমার পড়তে ইচ্ছা করতেছে না, তো রিডিং পার্টনার নিলে সুবিধাটা হচ্ছে যে তুমি পড়তে ইচ্ছা করতেছে না, বাট এখন কালকে পড়াই লাগবে তোমার, হয়তো রিডিং পার্টনারের মুড আছে, ও তোমাকে টেনে নিয়ে বসায় দিল, যাই পড় আমার সাথে পড়, দেখ আমি পড়া দিচ্ছি, দেখবা তোমার পড়া হয়ে গেছে। এরকম ভাবেও কিন্তু অনেক কিছু কাভার হয়। এই জিনিসটা সবসময় মাথায় রাখবা যে রিডিং পার্টনার ম্যান্ডেটরি। আর আরেকটা জিনিস হচ্ছে যে একটা পড়া তুমি যখন পড়বা, অনেকে হয় শুরুতে কি করে একটা আইটেম পড়ার সময় শুরু থেকেই দেখা যাচ্ছে মুখস্থ শুরু করে। এটা করবা না, এটা প্রথম হচ্ছে সবচেয়ে বড় ভুল। তুমি একটা আইটেম যখন পড়বা বা একটা আইটেম যখন শুরু করবা, প্রথমত 6 থেকে 7 বার আইটেমটা নিজে বুঝে রিডিং দিবা এবং 6 থেকে 7 বার রিডিং দিবা। রিডিং দেওয়ার পরে দেখো, একটা হচ্ছে রিডিং দিয়ে বুঝে রিডিং দিবা। রিডিং দেওয়ার পরে তুমি যখন ওই জিনিসটা একবার পড়বা, ওই জিনিসটা তোমার ভুল হবে না, কারণ তুমি বুঝে পড়ছো। ওই শুরু থেকে মুখস্থ করে পড়লে আর দেখা যাচ্ছে তুমি আলটিমেটলি পারবা না এবং আলটিমেট রেজাল্ট কিন্তু খুব একটা ভালো হবে না, এটা মাথায় রাখবা।